হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আপনারাও কি আপনাদের বাসায় ফলের ঝুড়িতে শসা চাষ করে এরকম বাম্পার ফলন পেতে চান? তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন এবার শুরু করা যাক। সবার প্রথমে আপনাকে নিয়ে আসতে হবে থার্মোকলের মাছের কার্টন। আমি এখানে 6টি থার্মোকলের কার্টন নিচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এগুলির উপর আপনাকে বসিয়ে দিতে হবে প্লাস্টিকের ফলের ঝুড়ি। ফলের ঝুড়িগুলিকে এইভাবে সুন্দর করে থার্মোকলের কার্টনগুলির উপর বসিয়ে দিতে হবে। এখন এই নিচের থার্মোকলের কার্টনগুলিতে একটি চাকু নিয়ে এরকম করে এক একটি স্কোয়ার কাট লাগিয়ে দিতে হবে। কাটা শেষ হওয়ার পর এখন উপরের ফলের ঝুড়িগুলির সাইডে এরকম করে বস্তার পিস কেটে লাগিয়ে দিতে হবে, যেন ছিদ্র দিয়ে মাটি বেরিয়ে না যেতে পারে। সাইডে বস্তা লাগানো শেষ হওয়ার পর নিচে খড় দিয়ে দিতে হবে। খড় দেওয়ার পর এখন নিচ দিয়ে এরকম দুটি করে কাপড়ের ফিতা বের করে নিতে হবে। কারণ হলো নিচে যে মাছের কার্টনটি দিয়েছি সেটিতে আমরা জল ভরে রাখবো, আর উপরের গাছের শিকড়গুলি এই দুই ফিতার সাহায্যে জল সংগ্রহ করবে। এই ফিতা দুটি লণ্ঠনের ফিতার মতো কাজ করবে। সবগুলিতে ফিতা লাগানো শেষ হয়ে গেলে এখন মাটি নিয়ে এসে সেগুলির সাথে ডিমের খোসা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো শেষ হয়ে গেলে এখন এই ফিতাগুলিকে হাত দিয়ে ধরে এগুলির ভিতর মাটি দিয়ে ভরে দিতে হবে। মাটি ভরা শেষ হওয়ার পর মাটির উপর সমান করে টিস্যু পেপার দিয়ে উপরে শসার বীজ রেখে বীজের উপর আবার টিস্যু পেপার দিয়ে ভালো করে পানি স্প্রে করে দিন। পানি দিয়ে দেওয়ার পর আবার সাইডের মাটি দিয়ে টিস্যু পেপারগুলিকে ডেকে দিবেন। এবারে নিচের থার্মোকলের কার্টনগুলির ভিতর বেশি করে জল ভরে নিতে হবে, যেন ফিতাগুলি জলকে লাগাল পায়। 5 দিন পর দেখুন শসার চারা গজিয়ে অনেক বড় হয়ে গিয়েছে এবং চারাগুলি খুব সুন্দর এবং তরতাজা। এখন আপনাকে ঝুড়িগুলির সাইডে এক একটি খুঁটি গেড়ে একটি ছোট চার বানিয়ে নিতে হবে। 15 দিন পর দেখুন শসার চারাগুলি অনেক বড় হয়ে গিয়েছে। এখন আপনাকে গাছের সাইডের আগাছাগুলিকে পরিষ্কার করে দিতে হবে। 30 দিন পর দেখুন গাছগুলি পুরো বড় হয়ে কিছু ফুল দিতে আরম্ভ করছে। এখন আপনাকে নিয়ে আসতে হবে কিচেনের ওয়েস্ট এবং এর সাথে মিশাতে হবে ট্রাইকোডার্মা। ভালো করে মিশানো শেষ হয়ে গেলে নিয়ে দিয়ে দিন শসা গাছগুলির গোড়ায়। তারপরে এগুলির উপর দিয়ে দিন শুকনো গোবর সার। 50 দিন পর দেখুন শসার ফুল থেকে শসা ধরতে আরম্ভ করেছে। আপনারা গাছগুলিতে নিয়মিত পানি দিবেন। ফাইনালি 80 দিন পর দেখুন শসার জারের নিচ শসা ধরে একদম ভরে গেছে। আপনাদেরও ঠিক এইরকম ধরবে যদি আপনারা আমার দেখানো পদ্ধতি মতো চাষ করেন। ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য এতটাই, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।